বন্ধু, এখন আমরা আছি শেওড়াফুলিতে। তো শেওড়াফুলি থেকে কাটোয়া ট্রেন আছে, ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ইসকনের mayapur mandir.
mayapur mandir আমার। তো এইমাত্র আমরা প্রসাদ গ্রহণে বসে পড়েছি,
হ্যাঁ, প্রসাদ গ্রহণ চলছে।
চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো বন্ধুরা, এখন আমরা আছি mayapur ইসকনের যে গোশালা।
হাই বন্ধু, গুড মর্নিং। প্রথমে গুড মর্নিং জানিয়ে শেওড়াফুলি স্টেশন থেকে না আমাদের ব্লগটা চালু করা হচ্ছে। তো আমাদের আজকে গন্তব্যস্থল হচ্ছে ইসকনের mayapur mandir.
তো বন্ধুরা, আমাদের mayapur যাওয়ার এই যে পরিকল্পনা, এটা অনেকদিন আগে থাকতেই ছিল। তো আজকে একটা শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছি mayapur, এবং যেহেতু ডিসেম্বরের একটা এ চলছে, মাস চলছে, এতে একটু ঠান্ডা ঠান্ডাটা বেশ ভালোই আছে, ওই জন্য টুপি সব কিছু পরে নিয়েছি, হাতে মোজা দেখতে পাচ্ছেন।
তো বন্ধু, এখন আমরা আছি শেওড়াফুলিতে। তো শেওড়াফুলি থেকে কাটোয়া ট্রেন আছে, ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ইসকনের mayapur mandir.
mayapur mandir আমাদের ট্রেনটা আছে 4 নম্বর প্ল্যাটফর্মে।
এবার 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমাদের ট্রেনটা হচ্ছে আমাদের 4 নম্বর প্ল্যাটফর্ম। এই সকাল হচ্ছে, সকালের ওয়েদারটা খুব সুন্দর, কারণ এই ফার্স্ট অভিজ্ঞতা সকালবেলা ট্রেন mayapur যাওয়ার বা কোথাও বেরোনোর।
mayapur যাওয়ার। তো আমরা শেওড়াফুলি স্টেশনে অনেকটাই আগে চলে আসি, তাই জন্য আমরা শেওড়াফুলি স্টেশনে খানিকক্ষণ ঘোরাফেরা করি এবং আমাদের যে কাটোয়া লোকাল ট্রেনটা ছিল সেটা হচ্ছে 6টা 11-য়। তো ট্রেনটা লেট ছিল, ট্রেনটা এলো 6টা 20-তে। আর বন্ধুরা, এই যে ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বর মাসে আপনারা সকালবেলা যদি কোনো ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করেন না, খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ভাবের সঙ্গে একটা অন্যরকম অনুভূতির সঞ্চয় ঘটে। আর হয়তো সেই অনুভূতিকেই স্বাগত জানিয়ে হাতে একটা আমি চায়ের কাপ তুলে নিই এবং বাইরের যে সুন্দর পরিবেশ তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমি বলে উঠি শুভ সকাল। তো এইভাবেই আমরা কিছুক্ষণ ট্রেনে সফর করার পর অবশেষে আমাদের ট্রেন চলে আসে নবদ্বীপ ধাম স্টেশনে। এই নবদ্বীপ ধামের পরের স্টেশন হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট। এই বিষ্ণুপ্রিয়ার হল্টেই আমরা নামবো এবং ওখান থেকেই আমরা যাব মায়াপুরে। তাই আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে ট্রেন দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই নেমে পড়লাম। আর তোমরা দেখতে পারো যে সেই সময় কত ভিড় ছিল, যেহেতু আমরা খুব সুন্দর একটা ছুটির দিনে এসেছি, দিনটা ছিল রবিবার।
আমরা এই মুহূর্তে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে নেমে 20 টাকা দিয়ে টোটো ভাড়া করে এবার আমরা ঘাটের দিকে এগোচ্ছি। ঘাট থেকে আমরা এবার লঞ্চ ধরে সোজা আমাদের যেখানে গন্তব্যস্থল ছিল ইসকনের mayapur mandir, আমরা সেখানেই চলে যাবো। এবার
ঘাটে ছিল অনেক ভিড়, তাই আমাদের দাঁড়াতে হয়েছিল লাইনে। তাই আমরা হইনি বিরক্ত, কারণ জানি একসঙ্গে যাব তো সবাই। তো নবদ্বীপ লঞ্চ ঘাট থেকে 3টে টিকিট কেটে নিয়ে আমরা লঞ্চের পাশে লাইন দিয়ে দাঁড়াই এবং তারপরেই আমাদের লঞ্চ ছেড়ে দেয় লঞ্চের গন্তব্যে। আর এই শীতের দিনে যারা নিয়মিত লঞ্চ পারাপার করে, মানে যারা নিয়মিত গঙ্গার হাওয়া খায়, তারা জানে গঙ্গার হাওয়াটা কীরকম। আমরা যদিও বা একদিন খাচ্ছি, আমরা বুঝতে পেরেছি। এবার এই গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা চলে আসি mayapur যে লঞ্চের ঘাট আছে সেখানে। এবার এই ঘাটে আসার পর আমরা 3 থেকে 4 মিনিট হেঁটে চলে যাই আমাদের যে টোটো থাকে যারা মন্দিরে নিয়ে যায় সেখানে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে mayapur ফেরির ঘাট থেকে নেমে টোটোয় চেপেছি। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব। পিছনে সুদীপ আছে আর একটা দাদা আছে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের টোটো ছাড়বে এবং আমরা যাব mayapur Iskcon মন্দিরে।
এরপর আমরা টোটোর হাওয়া খেতে খেতে বেশিক্ষণ লাগলো না আমাদের এই mayapur মন্দিরে পৌঁছাতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে mayapur মন্দিরের যে উপরের অংশটা, ওটা অনেক দূর থেকে দেখা যাচ্ছিল এবং আমরা টোটো থেকে যখন যাচ্ছিলাম তখন আরও কাছ থেকে সেটাকে দেখতে পাচ্ছিলাম। তো তারপরেই আমরা মন্দিরের একদম গেটের সামনে চলে আসি। এই গেটটা 4 নম্বর গেট, এখান দিয়ে আমরা ঢুকি। ঢুকে প্রথমেই যে আমাদের কাজ ছিল সেটা হলো ঘর খোঁজা। যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা মন্দিরে একদিন থাকবো এবং তার পরের দিনকে মন্দির থেকে আমরা বেরোবো।
বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। প্রসেনজিৎ দা আমাদের রুম খুঁজছে।
মন্দিরের প্রায় সব জায়গাগুলোই আমরা ঘুরেছি, মানে যেখানে যেখানে রুম ভাড়া পাওয়া যায়। তারপর আমরা নামহট্ট ভবনে অবশেষে আমরা রুমটা বুকিং করলাম।
এইমাত্র আমি আমাদের রুম পেলাম, যেখানে বুক করেছি সেটা হচ্ছে নামহট্ট, এবং যে রুম নম্বরটা পেয়েছি সেটা হচ্ছে 71 নম্বর রুম। তো রুমটা একটু দেখিয়ে দিই। শীতকালে কম্বল দেবে না। তো এটা হচ্ছে আমাদের রুম।
তো রুমটা ভাড়া পাওয়ার পর আমাদের মনে একটু শান্তির উদয় ঘটলো এবং তারপর আমরা দুশ্চিন্তা মুক্ত হয়ে মন্দিরের চারিদিকটা খুব আনন্দের সঙ্গে ঘুরতে থাকি। এবং মন্দিরের এপাশটা তোমরা বন্ধুরা দেখলে বুঝতে পারবে যে এখনও কাজ চলছে, এখনও কাজ রানিং। এবার দুশ্চিন্তা মুক্ত কেন হলাম? কারণ মায়াপুরের আসল যেটা দেখার সেটা হলো সন্ধ্যা আরতি আর ভোরের বেলা যে আরতিটা হয় সেটা। আর সেটা না দেখে আমাদের এই প্রভুর নিত্যানন্দের কাছ থেকে আমরা কি চলে যেতে পারি? আর প্রভুও কি আমাদেরকে যেতে দিতে চান?
ও এর কিছুক্ষণ পর আমরা ভোগের যে টিকিটটা কেটে নিই নামহট্ট ভবনের, সেখানে লাইনটা দিই এবং সেখানে লাইন দিয়ে বুঝতে পারি যে অনেকটাই ভিড় হয়ে গেছে, আমাদের অনেক আগেও অনেক লাইন পড়ে গেছে। আর এখানে লাইনে দাঁড়িয়ে আমার কিন্তু মনে পড়ছিল সেই ফেলে আসা স্কুল জীবনটাকে, যেখানে কিন্তু লাইনে দাঁড়িয়েই আমাদের যে দুপুরের খাদ্য সেটাকে কিন্তু নিতে হতো।
তো এইমাত্র আমরা প্রসাদ গ্রহণে বসে পড়েছি, প্রসাদ গ্রহণ চলছে।
হ্যাঁ, প্রসাদ গ্রহণ চলছে।
কি কি প্রসাদ আছে সেটা আপনাদের জানিয়ে দেবো।
এটা প্রসাদগুলো পায়েস এবং যাবতীয় যা আছে। এটা হচ্ছে আমাদের
নামহট্ট প্রসাদ। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা মন্দিরে ঢুকেছিলাম, যেখানে প্রথমে আমরা নরসিংহ দেবের দর্শন করি, তার সঙ্গে রাধা মাধব আছে এবং রাধার যে সখীরা আছে খুব সুন্দরভাবে ঘিরে আছে, যেটা দেখে আমাদের প্রাণ শুদ্ধ হয়ে যায় যাকে বলে বাংলা কথায়। তো এখনও অনেক কিছু দেখা বাকি, একটা দিন থাকবো এখানে। তো সন্ধ্যা আরতি, ভোরের যে আরতিটা হয় সেগুলো আমরা দেখার প্ল্যান করে আজকে এসেছি। তো ঠাকুর দেখে আসার পর সোজা চলে যাই আমরা ভোগ গ্রহণ করতে। এবার ভোগ গ্রহণ করতে যাই যেখানে, সেখানেও অনেক লাইন পড়ে। এবার সেখানে আমরা ভোগ গ্রহণ করে এখানে আমি চলে আসি। একটা ছোট গার্ডেন পাড়া আছে, এখানে নানা জায়গা থেকে অনেক মানুষজন এসেছে, বেশে দূরে দূরে বসে আছে। এবং সামনে যে আমাদের আছে Iskcon এর যে বড় টেম্পলটা, সেটা এখানে আছে। বন্ধুকে বলবো দেখাতে, বন্ধু দেখাও তো বড় টেম্পলটা।
হ্যাঁ, যেটা আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে মায়াপুরের যে উপরের মন্দিরটা, সেটা আমরা এখন দেখছি কাছ থেকে। এরপর আমরা দুপুরের সময়টা একটু বিশ্রাম করে নিই, কারণ যেহেতু অনেক ভোরবেলা বেরোনো হয়েছে বাড়ি থেকে, তাই বিশ্রাম না করলে শরীর থেকে একটু ক্লান্তি যাবে না।
বন্ধুরা এখন মায়াপুরে আছি। তো এখন সন্ধ্যাকালীন পরিস্থিতি, মানে সন্ধ্যা হচ্ছে।
এখানে এসে একটা জিনিস দেখেছিলাম, সকালে এসেই দেখেছিলাম একটা বড় লাড্ডু।
হ্যাঁ, লাড্ডু
লাড্ডুটা এখন আপাতত ভেঙে ফেলেছি, দুজন দুই বন্ধুতে ভাগ করে খাচ্ছি।
ভাগ করেছি,
তা লাড্ডুটার টেস্ট হচ্ছে খুবই ভালো। যদি কোনোদিন কেউ আসো একদম খাবে না, টাকা চলে যাবে।
তো ইটের মতো শক্ত জিনিসটা, তো এটাকে এখন টেস্ট করছি সন্ধ্যাবেলা। তো
ছুঁড়ে মারলে কিন্তু মানুষের মাথা ফেটে যাবে, কিন্তু লাড্ডু বগড়া হবে না।
আর একটা জিনিস দেখেছি, একটা বড় পাড়া সিঙ্গাড়া আছে, এটার দাম হচ্ছে 100 টাকা। গায়ে লেগে যাবে কিন্তু ভালো না হলে, কিন্তু আমি জানি না কেমন দাঁড়া, আমি টেস্ট করিনি। যাক, এখন লাড্ডুটাই টেস্ট করি।
এরপর বন্ধু সন্ধেবেলা বিদেশিদের হরে কৃষ্ণ নাম, ওহ সেই লাগছিল বন্ধু, না শুনলে বুঝতে পারবে না, তো তোমরাও শোনো।
Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ঠিক এই বিদেশিদের হরে কৃষ্ণ নাম শোনার পর আমাদের সময় হয়ে গিয়েছিল সন্ধ্যা আরতি দেখবার, তাই আমরা ভিতরে চলে যাই এবং ভিতরে ভিডিও করা নিষেধ ছিল। তো এরপর সন্ধ্যা আরতি দেখার পর আমরা তার পরের সময়টাকে যেভাবে কাটাই, চারিদিকে ঘুরতে থাকি। রাতের মায়াপুরটাকে কিন্তু অসাধারণ লাগছিল। মায়াপুরের বাইরে যাই, এদিক ওদিক ঘুরি, চারিদিকটা ঘোরার পর সময়টা যেন কিভাবে কেটে যায়। আর আমরা সেই সময়ে চলে আসি যখন এবার আমাদের একটু বিশ্রাম করার প্রয়োজন। আর বিশ্রাম করতে করতে আমাদের হয়ে যায় ভোর। তো ভোরের লুক আমাদের তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এর ঠিক একটু আগে, মানে যখন আরেকটু ভোর, তখন আমরা মায়াপুরের যে ভোরের আরতি হয় সেটাকে দর্শন করতে যাই। আর দর্শন করার সময় এমন মনে হচ্ছিল, মানে কি বলবো বন্ধুরা, এত পবিত্র আরতি দর্শন করতে পারবো আমরা ভাবিনি। আর সবার ভাগ্যে এই আরতি দর্শন থাকে না আমি মনে করি। তাই বন্ধুরা, তোমরাও শোনো এই নরসিংহদেবের পবিত্র আরতি, যা শুনলে তোমাদের মন অটোমেটিকলি পবিত্র হয়ে যাবে। বলো নরসিংহ দেব কি জয়। সত্যি বন্ধুরা, এই আরতি শুনে আমাদের মনে হচ্ছিল আমাদের মনে যত কিছু খারাপ জিনিস আছে সে কটা জিনিস নিমেষের মধ্যে পালিয়ে গেল। এবং এর কিছুক্ষণ পরে আমরা চলে যাই গোশালার উদ্দেশ্যে। মন্দিরে এসে সব জায়গাগুলো ঘোরা হয়েছে, শুধু এই গোশালাটাই আমাদের বাকি ছিল, যেটা আমরা প্ল্যান করি যে আরতি দেওয়ার পর আমরা গোশালা ঘুরতে যাব।
বন্ধু, আজকে আমরা mayapur এ চলে এসেছি, দুদিন হয়ে গেল। আর দুদিনের মাথায় সকালবেলা আজকে আমরা চলে এসেছি গোশালাতে। তো কালকে গোশালানো দেখানো হয়নি, তো তাই আজকে আমরা গোশালাতে দেখাতে এসেছি।
হ্যাঁ।
এবং গোশালাতে এসে আরও কিছু জিনিস দেখাবো যেটা তোমাদের আরও খুব ভালো লাগবে। তার আগে চলো ভিতরে চলো, দেখানো যাক। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, গোশালাতে এসে দেখছি অনেক গরু একসঙ্গে পাশাপাশি বাঁধা আছে, তারা কেউ কাউকে ডিস্টার্ব করেনি, একে অপরের দিকে দেখছে, নিজেদের খাদ্য গ্রহণ করছে। আর পাশাপাশি লাইন বাই লাইন ওরা একের পর এক দাঁড়িয়ে আছে। আর আমরা যখন পাশ দিয়ে যাচ্ছিলাম না, ওরা আমাদের দিকে চেয়ে চেয়ে দেখছিল। আর এই গরুটাকে দেখো কেমন দাঁড়া, মুখটা ছোট, খানিকটা বাচ্চা গরুর মতো দেখতে লাগছে।
তো বন্ধুরা, এখন আমরা আছি mayapur Iskcon এর যে গোশালা, সেখানে আমরা আছি। এবং কালকে আমরা এসেছি, কালকের ঘোরাঘুরির যে ভ্রমণ ছিল আমাদের তার মধ্যে আসা হয়ে ওঠেনি। তো আজকে সকাল সকাল একটা ঠান্ডা ওয়েদারে আমরা চলে এসেছি। এবং এখানে বন্ধুরা এত গরু আছে, তোমরা চিন্তা করতে পারবে না।
আর এখানে সেই সময় গাই দোয়া আরম্ভ করেছে এবং গরুটা চুপটি করে দাঁড়িয়ে আছে।
আর বন্ধুরা, যেটা বলার ছিল যে এই গোশালার ঢোকার গেটের সামনে গরুর দুধ দিয়ে তৈরি নানা রকমের খুব সুস্বাদুকর জিনিস আছে, যেখানে আপনারা খুব কম দামে কিনতে পারবেন দেখলাম। এবং যে গরুগুলো আছে না, খুব আদর করতে ইচ্ছা করছে, তোমরা বিশ্বাস করবে না, একদম শান্ত। আমরা যাচ্ছি, মাথায় হাত বুলোচ্ছি, পুরো একদম যেমন যারা খাবার দিলে তাদের কাছে পোজ মেনে যায়, আমাদের কাছেও ঠিক তেমন দাঁড়াই। গরুগুলো আসছে যাচ্ছে।
এরপর আমরা চলে যাই এই যে গোশালায় ঢোকার আগে গরুর দুধ দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় না, তার একটা সেবন করতে।
আমরা গোশালাতে এই মুহূর্তে চলে এসেছিলাম। এসে আমরা এখান থেকে একটা লস্যি নিয়ে নিলাম। লস্যিটার দাম ছিল 35 টাকা। এসে লস্যিটা এখনও পর্যন্ত টেস্ট করিনি, কিন্তু টেস্টটা আশা করি খুব সুন্দর হবে, কারণ এখানে সবই খাঁটি দুধের পাওয়া যায়।
আর দোকানটা দেখিয়ে দাও।
আর দোকানটা হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, লস্যিটা নিয়ে নিয়েছি, এটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন লাগছে না লস্যিটা। খুব সুন্দর বন্ধুরা, একবার খেলে ভুলতে পারবেন না।
তাছাড়া আপনারা এই গোশালায় আসার জন্য এই গরুর গাড়ি করেও আসতে পারেন, পার জনের 10 টাকা করে লাগে। এবং আমরা গোশালা থেকে বেরিয়ে আসার পর যখন গরুর গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায়, পিছনে কিন্তু বড় বড় দুটো হাতিকে আমরা দেখতে পাই, যে হাতিগুলো ওই রাস্তা ধরে একদম mayapur এর মেন মন্দিরের দিকে আস্তে আস্তে নিজের গন্তব্যে এগিয়ে যাচ্ছিল।
এবং সেই দেখতে দেখতে আমাদেরও মনে হয়ে যায় যে আমাদেরকেও এবার বেরোতে হবে, যেহেতু আমরা একদিন ছিলাম এখানে, তো আমরাও কিছুক্ষণ থেকে এরপর বিদায় গ্রহণ। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
করি।
ধন্যবাদ।